কল্যাণপুর বাস স্ট্যান্ডের পাশে একদম দশতলায় three bed three bath drawing dining সহ চমৎকার তিতাস গ্যাস পার্কিং সহ একটি flat বিক্রি হবে। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate Agency. Viewers, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত কাজে সহযোগিতা করি এবং আপনার Property বিক্রয় করে দেওয়ার জন্য বা ভাড়া করে দেওয়ার জন্য আমরা বিজ্ঞাপন দিয়ে থাকি। তো সো ভিউয়ার, যারা Property সম্পর্কে বিজ্ঞাপন পেতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি আপনাদেরকে নিয়মিতভাবে এই তথ্যগুলো দিয়ে থাকবো। আজকে এসেছি ভিউয়ার্স অনেক সুন্দর অনেক চমৎকার একটা লোকেশন কল্যাণপুর। কল্যাণপুর কল্যাণপুরে এসেছি। কল্যাণপুরে এগারোশো সাত এগারোশো সাতাশি বর্গফুটের থ্রি বেড থ্রি বাথ এবং ড্রয়িং ডাইনিং সহ চমৎকার একটা flat দেখাবো। শুরুতেই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা দেখেন যে এটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রয়িং রুম। ইয়েস, আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রয়িং রুম, ড্রয়িং রুম সাথে হচ্ছে ডাইনিং, একসাথে আছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং, চমৎকারভাবে দেওয়া আছে। ড্রয়িং এবং ডাইনিং এর পাশে হচ্ছে কমন ওয়াশরুম। আপনারা যদি একটু কমন ওয়াশরুমটা দেখেন, ইয়েস, আপনার কমন ওয়াশরুমটা দেখলেন। এখানে আমি বলে রাখি যে তিনটা রুম আছে, তিনটা রুমের মধ্যে এইদিকে একটা আছে, সোজা একটা আছে, বাম সাইডে একটা আছে। সো আমি আপনাদেরকে প্রথমেই এই রুমটা দেখাবো। এই রুমটা দেখানোর আগে আমি যদি একটু সোজা একটু সামনের দিকে আসেন, দেখবেন যে এখানে গেস্ট বেডরুম। এই গেস্ট বেডরুমটা কিন্তু যথেষ্ট বড় একটা গেস্ট বেডরুম, প্রায় এটার হচ্ছে আয়তন one two three four five six seven eight nine ten eleven, অর্থাৎ বারো বারো বাই বারো, প্রায় একশো বিশ বর্গ ফুটের এখানে একটা রুম আপনারা পাচ্ছেন গেস্ট বেডরুম। এবং এটারও ফুল হাইট, একদম ফুল হাইট আছে। আপনারা যদি দেখেন যে একদম পুরোটা ফুল হাইট এখানে এটা আপনারা দেখতে পাবেন। সুবিধাটা হচ্ছে যে এখানে যেহেতু এটি একদম উত্তর ফেসটা পড়েছে এবং পুরোটাই কিন্তু আপনাদের এখানে মানে আলো বাতাস প্রচন্ড পরিমাণ পাবেন। তো ভিউয়ার্স, একটা রুম আপনারা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে আরেকটা রুম, অর্থাৎ দুইটা রুম আছে, দুইটা রুমের সাথে অ্যাটাচ বেডরুম, বাথরুম আছে এবং ব্যালকনি আছে। আমি বলবো যে দুইটাই আপনার মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটার আয়তনটাও যে বেশ বড়। আপনি যদি দেখেন প্রায় এটা বারো বাই চোদ্দো, তার চেয়েও বেশি হতে পারে। বড় একটা আপনারা রুম দেখতে পাচ্ছেন। এবং এই রুমটার সুবিধাটা হচ্ছে যে খোলামেলা, এদিক থেকে একটা উইন্ডো আছে, এখানে একটা উইন্ডো আছে এবং এখানে একটা বেশ ভালো একটা ব্যালকনিও আছে। আপনি যদি দেখেন, এবং এর সাথে একটু যদি আমি ওয়াশরুমটা দেখিয়ে দিই, সাথে ব্যালকনিটাও একটু দেখে নেন।
ইয়েস, আপনারা দেখে ফেললেন সেকেন্ড যে রুম, যে রুমের সাথে একটা বাথরুম আছে, একটা ব্যালকনি আছে। এবার আমরা আমরা যদি একটু সামনের দিকে আসি, আবার আমরা ডাইনিং স্পেসে আসলাম, ডাইনিংটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি হচ্ছে মাস্টার বেডরুমটা আপনাদেরকে দেখাবো। ইয়েস, মাস্টার বেডরুমটার শুরুতে যদি আমি একটু আয়তনটা বলে দিই, যে এটার আয়তনটা হচ্ছে বেশ বড়, এখানে প্রায় বারো চোদ্দো বলা যাবে, বারো চোদ্দোর মতো বেশ বড় একটা আছে। এবং সুবিধাটা হচ্ছে যে এখানে অনেকটা জায়গা আছে, বিভিন্নভাবে স্পেসটা আছে, অনেক বড়। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটা এখানে আছে। এবং এটার সুবিধাটা হচ্ছে যে এদিক থেকেও বেশ কিছু স্পেস আছে এবং এদিক থেকে একটা ব্যালকনি আছে। আমরা যদি একটু ওয়াশরুমটা দেখি, এবং সাথে সাথে আপনারা ব্যালকনিটাও দেখে ফেললেন। আপনারা তিনটা বেডরুম দেখে ফেললেন, তিনটা বাথরুম দেখলেন, দুইটা বারান্দা। এবার আমরা ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেনটা দেখব। এবার আমরা রান্নাঘরটা দেখব। শুরুতেই বলে দিই, যেহেতু এটি ব্যবহৃত flat, সুতরাং এখানে তিতাস গ্যাসের সংযোগ আছে, তিতাস গ্যাসের সংযোগ আছে এবং এখানে বেশ ভিতরেও কিন্তু জায়গা আছে, একদম সুন্দর করে মানে জিনিসপত্র রাখার জন্য সুন্দর করে আপনার উপরে সানসেট আছে এবং বেশ ভালো। যেহেতু তিতাস গ্যাসের সংযোগ আছে, সো আপনারা এখানে তিতাস গ্যাসের মাধ্যমে রান্নাবান্না করতে পারবেন। তো ভিউয়ার্স, মোটামুটিভাবে আপনারা দেখে ফেললেন এগারোশো সাতাশি বর্গফুটের three bed three bath drawing dining এবং দুইটা ব্যালকনি, তিতাস গ্যাস সহ সাথে একটা কার পার্কিং, চমৎকার একটা flat. ভিউয়ার্স, আমি আবারও বলছি, এই ফ্ল্যাটটা পড়েছে এই ফ্ল্যাটটা পড়েছে কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে, একদম কল্যাণপুর বাস স্ট্যান্ডের পাশেই। এখানে অনেকগুলো মানে flat আছে, এখানে প্রায় দুইশো প্লাস flat আছে এবং এই ফ্ল্যাটটা পড়েছে লিফটের নয়, দশ তলায়। এবং এই ফ্ল্যাটটা খোলামেলা, উত্তরমুখী একটা flat. এখানে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে, ড্রয়িং ডাইনিং সহ বেশ খোলামেলা একটি flat, যেটি প্রায় দশ বছর ব্যবহৃত হয়েছে। সো ভিউয়ার, যারা এই ধরনের flat কিনতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা zero one nine triple one seven five eight six nine অথবা zero one seven double two one six nine double two nine অথবা zero one six seven five nine three seven one three one এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব। এবার শেষ করবো, শেষ করার আগে একটু বলে রাখি, যারা Property কিনতে চান অথবা বিক্রি করতে চান অথবা ভাড়া দিতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে আপনাদেরকে এই বিষয়ে আরও তথ্য দিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।